Hello friends, welcome to my channel. আজ আমরা এখানে সালোক সংশ্লেষ পড়ব, অর্থাৎ উদ্ভিদ যে প্রক্রিয়ায় খাবার তৈরি করে সেই প্রক্রিয়াটার সম্পর্কে পড়ব। দেখো, আমাদের জীবজগৎ দুটো জিনিস নিয়ে তৈরি, একটা হচ্ছে উদ্ভিদ ও প্রাণী। এই যে প্রত্যেকটা জীবের, সেটা উদ্ভিদ হোক চাই প্রাণী হোক, প্রত্যেকের বেঁচে থাকার জন্য দরকার খাবারের। আর এই খাবার একমাত্র তৈরি করতে পারে সবুজ উদ্ভিদ, যে প্রক্রিয়ার মাধ্যমে, সেটা হলো সালোক সংশ্লেষ। প্রাণীরা খাবার তৈরি করতে পারে না, প্রাণীরা খাদ্যের জন্য উদ্ভিদের উপরেই নির্ভরশীল। অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী সে যাই হোক না কেন প্রত্যেকেই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার উপর নির্ভরশীল। ওই জন্য এটা একটা বিজ্ঞানের অন্যতম অংশ হলো এবং এটা আমাদের প্রত্যেকেরই অবশ্যই জানা দরকার। সেই জন্য আজ আমরা সালোক সংশ্লেষ পড়ছি। তাহলে সালোক সংশ্লেষের কাকে বলে সেটা জানবো, স্থান কোথায়, তার উপাদানগুলি কী কী এবং উপাদানগুলির প্রত্যেকটার কাজ সম্পর্কে জানবো। দেখো, তোমরা যদি স্কুল স্টুডেন্ট হও তাহলে তোমাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, আর যারা বিভিন্ন রকম চাকরির পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ এখন একটা ট্রেন্ড হয়েছে সরকারি চাকরির, যে কোনো পরীক্ষাতে একদম বেসিক জিনিস থেকে প্রশ্ন আসছে। যে কিছুদিন পর্যন্ত যে ট্রেন্ডটা ছিল যে প্রচুর এমসিকিউ সলভ করো, মক টেস্ট দাও, তাহলে তোমরা পরীক্ষাগুলো ক্র্যাক করতে পারবে, সে ধারণাটা কিন্তু এখন আর নেই। বিগত কয়েকটা পরীক্ষা আমরা লক্ষ্য করেছি যে যে কোনো পরীক্ষা মানে যে কোনো এক্সামে যেটা আসছে সেটা হচ্ছে বেসিক জিনিস। সেই জন্য প্রত্যেকের আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট, ওই জন্য অবশ্যই তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও রেগুলার এরকম ভিডিও পাওয়ার জন্য, এবং ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে সময় নষ্ট না করে শুরু করছি সালোক সংশ্লেষ। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কি? দেখো, এখানে একটা রাসায়নিক বিক্রিয়া লিখেছি যেটা থেকে আমরা জানতে পারবো এখানে কি ঘটছে। এখানে দেখো, six C O two plus twelve H two O আলো এবং ক্লোরোফিলের সহায়তায় C six H twelve O six plus six H two O plus six O two, এটা হচ্ছে সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ। আমরা এই একটা জিনিস থেকে সমস্ত সালোক সংশ্লেষ সম্পর্কে ধারণা করতে পারি। তাহলে এখানে কি হয়েছে দেখো, এখানে যারা অ্যারোর উপরে যে জিনিসগুলো লেখা হয় সেগুলো উদ্দীপক হিসাবে কাজ করে। অর্থাৎ এখানে সূর্যের আলোটা এবং ক্লোরোফিলটা কী হিসাবে কাজ করবে? উদ্দীপক হিসাবে। তাহলে রাসায়নিক বিক্রিয়াটা কাদের মধ্যে সংঘটিত হবে? কার্বন ডাইঅক্সাইড এবং জলের মধ্যে। আর কি উৎপন্ন হলো? এটা গ্লুকোজ, সরল শর্করা বা গ্লুকোজের সংকেত। তাহলে আমরা গ্লুকোজ পেলাম। তার সঙ্গে উপজাত পদার্থ হিসাবে অর্থাৎ বাড়তি কি তৈরি হলো? জল এবং অক্সিজেন। তাহলে এই যে অক্সিজেন, সেটা আমাদের জীবজগৎ বেঁচে থাকার জন্য একটা অপরিহার্য উপাদান, যেটা কিনা সালোক সংশ্লেষ প্রক্রিয়া থেকে উৎপন্ন হয়। তাহলে সালোক সংশ্লেষ এমন একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যেটার থেকে আমরা খাবার পাচ্ছি বলে আমরা বেঁচে আছি, এবং আমাদের যে শরীরের শক্তি বা আমরা শ্বাসকার্য নিচ্ছি সেটারও মূল উপাদান অক্সিজেনটাও আসছে এই সালোক সংশ্লেষ থেকে।
তাহলে এখানে আমরা সংজ্ঞাটা কি বলবো? কারা সংগঠিত করতে পারে, কোথায় হয়? সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদের দেহতে হচ্ছে, তার মানে এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, অর্থাৎ বাইরে হচ্ছে না, পরিবেশে হচ্ছে না, কারো জীবের দেহে বা কোনো জীবের দেহেতে হচ্ছে, সেজন্য প্রক্রিয়াটাকে বলা হয় শারীরবৃত্তীয় প্রক্রিয়া। কোথায় হচ্ছে? ক্লোরোফিল অণুতে, বা যেখানে শারীরবৃত্তীয় প্রক্রিয়া কিন্তু উদ্ভিদের কোন অংশে হচ্ছে? যেখানে ক্লোরোফিল অংশটা আছে, অর্থাৎ সবুজ রঙের জায়গাটা। কার সাহায্যে বা কার উপস্থিতিতে? সূর্যালোকের উপস্থিতিতে। রাতের বেলায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া হয় না, তাহলে দিনের আলোতে হয়, সূর্যের আলোতে হয়। যদি আমরা অন্ধকার করে কোনো গাছকে রেখে দিই, সে গাছটা মরে যায়, তার কারণ সূর্যের আলো অনুপস্থিত সেখানে। তাহলে সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদের ক্লোরোফিলযুক্ত জায়গায় বাতাসের কার্বন ডাইঅক্সাইড এবং মাটি থেকে যে জলটা শোষণ করেছে তাদের রাসায়নিক বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? সরল শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হলো এবং উপজাত বস্তুরূপে জল ও কার্বন ডাইঅক্সাইড নির্গত হলো। এখানে আলো আর ক্লোরোফিলটা উদ্দীপক হিসাবে কাজ করে এবং সূর্যের আলোর মধ্যে যে সূর্য শক্তিটা ছিল, যেটা বাইরে পরিবেশে ছিল, সেটা কোথায় এসে সঞ্চিত হলো? খাবারের মধ্যে স্থৈতিক শক্তিরূপে, অর্থাৎ বাইরের রাসায়নিক শক্তিটা স্থৈতিক শক্তিরূপে জীবের দেহে সঞ্চিত হলো। আর সেই সঞ্চিত খাবারটাই আমরা খাই এবং উদ্ভিদ নিজেও সেই খাবারটা খেয়ে বেঁচে থাকে। তাহলে এটা হলো সালোক সংশ্লেষের সংজ্ঞা। এবার স্থান নিশ্চয়ই তোমরাই বলতে পারবে স্থানটা কি, কোন জায়গাটা হওয়া দরকার, যেখানে যেখানে ক্লোরোফিল আছে। তাহলে ক্লোরোফিল আমরা কোথায় দেখতে পাই বা সবুজ রঙটা, সেটা হচ্ছে সবুজ পাতায়। তাহলে পাতা ছাড়াও আরও অনেক জায়গায় থাকে সবুজ, কোথায় কোথায় থাকে? কাণ্ডতে, যেমন পুঁইয়ের কাণ্ডতে, লাউ কুমড়োর কাণ্ডতে সবুজ রঙ থাকে। আর কোথায় থাকে? বৃতিতে, ফুলের বৃতিতে সবুজ রঙ থাকে। আর কোথায় থাকে? কিছু কিছু ফুল, যেমন শালুকের ফুলে, স্পাইরোগাইরা প্রভৃতি শৈবালে, তারপর মস, ফার্ন এদের পাতাতে, দেহতে। আর কোথায় থাকতে পারে? ফুলের বৃতিতে থাকছে। কিছু কিছু সবুজ রঙের ফুলও হয়, সেখানেও থাকছে। তাহলে এগুলো হলো সালোক সংশ্লেষের স্থান। এবার উপাদান কি? তাহলে দেখো উপরে যে বিক্রিয়াটা আমরা লিখেছি সেখানে যে জিনিসগুলো বিক্রিয়াটা অংশ নিয়েছে তারাই হলো সালোক সংশ্লেষের উপাদান। অর্থাৎ এখানে কার্বন ডাইঅক্সাইড, জল এবং আলো ও ক্লোরোফিল বা সূর্যালোক এবং ক্লোরোফিল হলো প্রধান উপাদান সালোক সংশ্লেষের। এবার উপাদানগুলির ভূমিকা কী? তাহলে সূর্যালোকের মধ্যে একটা কণা উপস্থিত থাকে, তার নাম হচ্ছে ফোটন কণা। তাহলে সূর্যালোকের এই ফোটন কণাটা কে শোষণ করলো? সবুজ উদ্ভিদের ক্লোরোফিল অণুটা নিয়ে নিজে সে সক্রিয় হলো। এমনিতে গাছ কী হয়, শান্তভাবে থাকছে, মানে যখন রাত হয়ে যায় তখন গাছের ক্লোরোফিল অণুটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। যেই সূর্যের আলো পড়লো সঙ্গে সঙ্গে সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলটা সক্রিয় হয়ে উঠলো, অর্থাৎ কাজ কর্মক্ষম বা কাজ করার জন্য উত্তেজিত হয়ে গেল। সে কী করলো, গাছের মধ্যে একটা জিনিস উপস্থিত রয়েছে এডিপি, সেই এডিপিটাকে উচ্চ শক্তিসম্পন্ন এটিপিতে রূপান্তরিত করে। কোথা কোথা থেকে করলো? সূর্যের আলোটাকে গ্রহণ করে সেই সূর্যের আলোটা এডিপিকে এটিপিতে রূপান্তরিত করলো, অর্থাৎ গাছের মধ্যে শক্তিটা সঞ্চিত হলো। গাছ যখন রাতের বেলা সূর্যের আলো পায় না, তখন এই এটিপি থেকে যে শক্তিটা সঞ্চিত হয়ে আছে সেই এটিপিটাই সেই এটিপিটাই কী করবে, ও বিক্রিয়াটার প্রয়োজনীয় শক্তি যোগান দেবে। এবার এই ক্লোরোফিল অণুটা যখনই সক্রিয় হয়ে যায়, আরেকটা কাজ করে, কি করে, জলের অণুটাকে এইচ প্লাস আর ওএইচ মাইনাসে ভেঙে দেয়। যখনই জল ভেঙে গেল তখন একটা এইচ প্লাস কী হবে, বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড নেওয়া হয়েছিল সে কার্বন ডাইঅক্সাইডের কার্বনের সঙ্গে সরল শর্করায় যে কার্বন এবং হাইড্রোজেন রয়েছে বর্তমান, সেই উপাদানটা পাবে কোথা থেকে, এই জলের এইচ থেকে আর কার্বন ডাইঅক্সাইডের কার্বন থেকে। তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের অণুতে কার্বন আর অক্সিজেন উপস্থিত ছিল ছিল না যেটা, সেটা হচ্ছে হাইড্রোজেন। দেখো গ্লুকোজের সংকেত তোমরা কি দেখতে পাচ্ছ, C six H twelve O six, অর্থাৎ এই C six H twelve O সিক্সের মধ্যে কার্বন এবং অক্সিজেনটা তো কার্বন ডাইঅক্সাইড থেকে পেয়েছি, কিন্তু মাঝে যে হাইড্রোজেনটা রয়েছে সেটা কোথা থেকে আসবে, জলের এইচ প্লাস থেকে। আর এই ওএইচ মাইনাসটা কী হবে পরবর্তীকালে, দুটো ওএইচ মাইনাস যুক্ত হয়ে অক্সিজেন এবং জল উৎপন্ন করবে। অর্থাৎ যে উপজাত পদার্থরূপে আমরা অক্সিজেনটা পাবো তার মেন উৎস হলো মাটি থেকে যে জলটা নিয়েছিল গাছ, তাই। তাহলে এখানে প্রত্যেকের ভূমিকা কি, সূর্যের আলো ক্লোরোফিলকে উদ্দীপিত করলো, উদ্দীপিত ক্লোরোফিল এডিপিকে এটিপিতে পরিণত করলো এবং শক্তিটা সঞ্চয় করে নিল। উদ্দীপিত ক্লোরোফিল জলকে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়নে বিজারিত করলো, মানে ভেঙে দিল, এবং সেখান থেকে আবার কার্বন ডাইঅক্সাইডের মধ্যে যে কার্বন এবং অক্সিজেন ছিল তার সঙ্গে হাইড্রোজেনটা যুক্ত হয়ে ক্লোরোফিল কোজ, অর্থাৎ এখানে আমরা কার্বনটা একটা দেহের মধ্যে সঞ্চিত হলো, মানে অঙ্গারটা নিজের মধ্যে নিয়ে নিল, কার্বন মানে অঙ্গার, তাহলে কার্বনটা নিজের মধ্যে নিয়ে নিল, অর্থাৎ অঙ্গার আত্মীকরণ ঘটলো, এবং সেই অঙ্গার আত্মীকরণের মেন উপাদান অঙ্গার বা কার্বন, তার উৎস হলো কার্বন ডাইঅক্সাইড। আর অঙ্গারের মধ্যে মানে যে গ্লুকোজ অণুটা রয়েছে তার যে বাকি পার্টটা রয়েছে কার্বন অক্সিজেন বাদ দিয়ে যে হাইড্রোজেনটা, সেটার উৎস হলো জল, এবং উপজাত পদার্থরূপে যে অক্সিজেনটা আমরা পেয়েছি সেটার উৎস হলো জল। তাহলে সম্পূর্ণ বিক্রিয়াটায় যে চারটা জিনিসের উপাদান আমরা নিয়েছিলাম, চারটা উপাদান দরকার পড়েছিল, তাদের প্রত্যেকের ভূমিকা সম্পর্কেও আমরা জানতে পারলাম। তাহলে আজ আমরা এখানে সংক্ষেপে সালোক সংশ্লেষ জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা সালোক সংশ্লেষের প্রত্যেকটা বিক্রিয়া, মানে যে বিক্রিয়াটা ঘটছে, কিভাবে সালোক সংশ্লেষ পদ্ধতিটা সম্পূর্ণ হচ্ছে সেটা সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকে এখানেই শেষ করছি। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। Thanks for watching. Good bye and see you next video with next topic.